বলছেন কোটি টাকার মালিক দেখো, এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার এ নম্রতা সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে ভাইরে, বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি ভাইরে, ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে আমার আল্লাহর গোলামের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি করিও না। আমার আল্লাহ পাক কোরআনে বলছেন খুলিকল ইনসানু দাঈফা। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বায়ান করছেন, বান্দা রে, ওরে আমার গোলাম, আমি আল্লাহ তোর রব, আমি তোকে আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে আমি সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা ফিরায় আয়, ফিরায় আয়, তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার খোলার পুকুরের যুবকেরা গো, ও ভাইয়েরা, গুনাহ নিয়ে কবরে যায়ও না রে বাবা, গুনাহ নিয়ে কবরে যায়ও না রে যুবক। এই কঠিন কবরের আযাব, একটা মিনিটের আযাব সহ্য করতে পারবা না রে ভাই, একটা সেকেন্ডের আযাব সহ্য হবে না রে বাবা। 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। যুবক রে, কবরে রাখার সঙ্গে সঙ্গে দুই দিককার মাটি যখন চাপ দিবে, হে মুসলমান, দেহের হাড় মাংসগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে বাবা। সোনা মানিক গো, ওই কবরে যাওয়ার আগে আমার আল্লাহ বলছে, বান্দা রে, তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তো রব, তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু বান্দা রে, ওই দুর্বল করে বানানোর কারণে আমি আল্লাহ তোর উপরে মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের চাইতে বাবা শক্তিশালী জিনিস হাতি আছে, আমাদের চাইতে শক্তিশালী জিনিস আপনার বাঘ আছে, আমাদের চাইতে শক্তিশালী আপনার হাতি, আপনার উট আছে, আমাদের চাইতে শক্তিশালী আল্লাহর সৃষ্টি বাবাজি মহিষ আছে, গরু আছে গো। কিন্তু বাবা রে, আমার আল্লাহ আমাদেরকে বললেন দুর্বল। আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই দুর্বল হওয়ার কারণে তোর উপরে মায়াটা বেশি, আর তোর চাইতে শক্তিশালী জীবজন্তু গুলাকে আমি আল্লাহ তোদের গোলাম বানায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হাতি মানুষের ইশারায় চলে না, চলে না গো ভাই? হ্যাঁ, একটা বাঘ মানুষের ইশারায় চলে না ভাই? হ্যাঁ, একটা হরিণ বা মানুষের ইশারায় চলে, একটা মহিষ মানুষের ইশারায় চলে। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোকে দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু বান্দা তুই দুর্বল হলে কি হবে, তোর চাইতে যারা শক্তিশালী জিনিস আছে তাদের কি তোর গোলাম বানিয়ে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে আমরা চাই না, ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই না। এ মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, দুনিয়ার জমিনে যদি আমি তোকে অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, পৃথিবীর জমিনে এমন কোন ডাক্তার ছিল না, এমন কোন MBBS doctor ছিল না, এমন কোন বৈজ্ঞানিক ছিল না, এমন কোন সার্জন ছিল না তোর চোখ দুটোকে ফিরাইয়া দেয়। ওরে বান্দা, আমি আল্লাহ যদি তোকে দুনিয়ার জমিনে বুবা করে পাঠায়া দিতাম, পৃথিবীর কোন ডাক্তারের ক্ষমতা ছিল না তোর জবান থেকে কথা বের করতে পারে। আমি তোকে সুঠাম করে আমি সৃষ্টি করলাম। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ চারটা জিনিসের কসম করে বলে, বান্দা রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। একবার জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, দুনিয়ার জমিনে তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই দুনিয়ার জমিনে মনে করছিস আমার চাইতে তোর বাবা তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওরে বান্দা, তুই জাহান্নামে যাবি এটা আমি আল্লাহ চাই না, কিন্তু তোর কর্মের ফলে তোকে জাহান্নামে যেতে হবে। ও মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেরা, যুবকেরা গো, আপনাদের পা দুখানা গায়া দেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি মাস্তানি করিও না রে বাবা। আজকে এই কবর স্থানের সভাতে আজকের দিনে তওবা করেন, আল্লাহ আর জীবনে পাপের কাজ করব না, আর বিপদের জড়াবো না, আর মিথ্যা কথা বলবো না, আর শুধু খাবো না, আজকে থেকে আমি আর নামাজ ছাড়বো না। ওরে মুসলমান ভাই, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। আজকে তুমি ভাবছো এখন আমার সময় আছে, এখনো মরার টাইম আমার হয় নাই। আজকে ভাই রে, আজকে কালোখালির জমিন থেকে নিয়ে ভগবান গোলা থেকে নিয়ে এই রাস্তার ভিতরে কত যুবকের রাস্তাতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে না হয় নাই ভাই? কত যুবকের লাশ অভাবে নাই, আজ পানির নিচে যুবকের লাশ অভাবে নাই। ও মুসলমান, ঘরের ভিতরে যুবকের লাশ অভাবে নাই। কয়েকদিন আগে আহমেদাবাদে বাবাজি একটা জাহাজ পড়ে গিয়ে ভেঙে গিয়ে 242 জন ইন্তিকাল করেছে না করে নাই ভাই? 242 জন এই মুহূর্তের মধ্যে এক মিনিটও লাগে নাই, জাহাজটা জমিন থেকে ওপরে উঠেছে বাবা। এমন সময়তে ওই জাহাজের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, পড়বি তো পড়ে একটা বিল্ডিং এর উপরে পড়েছে বাবা। যতজন মানুষ ছিল একজন শুধু বেঁচে ছিল, সবগুলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহর কখন যে আপনার ডাক চলে আসবে রে বাবা কেউ জানে না। তাই আমি বলবো ভাই, আজকের সভাতে আপনারা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, এই কবরবাসীর জন্য একটু চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেন। ও মুসলমান ভাই, ওরা আমার যুবক ভাইয়েরা, আমার কালেমার ভাইয়েরা, ওগো আমার পর্দার আড়ালের মা, এই দুনিয়াটা কিছুই না গো মা। আজকে তুমি পর্দা করো না মা, আজকে তুমি পর্দা করো না রে মা। ও মা খালা গো, আপনার মতন কত নারী সংসারের সমস্ত কাজ করে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই গো মা। আপনার মতো কত বোন কলেজে পড়ে, টিউশনে যায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই রে মা। ওরে আমার কলেজের ভাই যুবকেরা, তোমার মতন কত যুবক মুনিশ খেটে ভাত খায়, এরপরও ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তোমার মতন কত যুবক কলেজে পড়ে, স্কুলে পড়ে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? এ সোনার মানিক যুবক রে, ওরে আমার কালেমার ভাই, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে রাজি না রে বাবা। আমি একটা কথা বলি, আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই দুনিয়াটা কিছুই না, আল্লাহর কাছে তওবা করে আপনারা ক্ষমা চান, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে আপনার জীবনের গুনাহকে মাফ করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। অন্য সূরাতে আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া 'আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আর সূরাতে আল্লাহ বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আমার আল্লাহ কোরআনের ভিতরে জানায়া দিয়েছে বাবা গো, বেশি না কয়েকটা সূরা 30 পারার শেষ অংশের সূরাগুলো একটু তেলাওয়াত বাংলা তরজমাটাও দেখবেন বাবা। মুসলমান ভাই, যদি আপনার আমল নামার সাথে যদি মিলা যায়, কপালে লেখালেন আপনি বড় জাহান্নামের আসামি। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ আপনার আমার সম্মুখে এমন একটা দিন হাজির করে দিবে রে যুবক, যুবক, এমন একটা দিন আপনার আমার সম্মুখে হাজির হয়ে যাবে। আজ থেকে 1400 বছর আগে আমার নবী যেটা বলে গেছেন ওটা কিন্তু ঘটতেছে বাবা, ওটাই সত্য হচ্ছে, ওটাই আপনার সত্য হবে। ও বাবাজি, কোরআনের কথা মিথ্যা যদি কেউ মনে করে, ইমান থাকবে না রে বাবা, মুসলমান থাকবে না। ও মুসলমান ভাই, আজকে কোরআনের বিরুদ্ধে কত মানুষ কথা বলে, তোমার কোনো যায় আসে না। আজকে মাদ্রাসা মসজিদ মক্তবকে বাবাজি ওয়াকফ সম্পত্তিকে নিচ্ছে, যেমন বলে দিল দিল্লিতে যে তোমরা আন্দোলন করো, আর নচেত সবচাইতে দুশ্মন আমি হয়ে যাব। এ বাবাজি সঙ্গে সঙ্গে মুসলমানেরা চুপ হয়ে গেল। ও আমার কালেমার ভাইরে, আজ থেকে 1908 সালে একটা সন্তান জন্ম নিয়েছিল বাবা, আর 1908 সাল থেকে 1929 সালে যার মৃত্যু হয়েছিল, ওই ছেলেটার নাম ছিল তোমাদের মতন যুবক ছেলে, 20 বছরের বয়সের ছেলে, এর নাম ছিল বাবা ইলমুদ্দিন নামে একজন পাঞ্জাবের ছেলে। এই পাঞ্জাবের ছেলে 1908 সালে যার জন্ম হয়েছিল, 20 বছরের ছেলে, এটা কাঠ মিস্ত্রি ছিল রে বাবা, এটা কাঠের মিস্ত্রি। ওই মিস্ত্রিটা ইলমুদ্দিন বাবাজি কি করেছিল জানেন বাবা গো? সেই সময় একজন ব্যক্তি, একটা হিন্দু, আমার দয়ার নবী মায়ার নবীকে নিয়ে একখানা বই লিখেছিল, বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। সকলে বলে নাউজুবিল্লাহ। আমার রসুল কি রঙ্গিলা রসুল ছিল বাপ? রঙ্গিলা রসুল নবীজির যৌন বিবাহ জীবনকে নিয়ে এই ব্যক্তি আপনার কি করেছিল, বই লিখেছিল, নবীকে অপমান করেছিল। এটা 20 বছরের ছেলে, যার আপনার নাম ছিল ইলমুদ্দিন, আবার কোন কোন কেতাবে লেখা আছে আলিমুদ্দিন। এই ইলমুদ্দিন আপনার যখন শুনতে পেল যে নবীজিরকে কেন্দ্র করে কেতাব লিখেছে, বই লিখেছে, তার নাম দিয়েছে রঙ্গিলা রসুল। একটা 20 বছরের যুবক ছেলে, সেই যুবক ছেলেটা নাবির প্রতি কতটা মোহাব্বত, কতটা ভালোবাসা দেখেন। ওই ইলমুদ্দিন মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছে, মা জনমকার মতন বিদায় দাও, আমার যেই নাবিকে নিয়ে কটূক্তি করেছে তাকে আমি দুনিয়ার জমিনে আর আমি জিন্দা রাখবো না। বাবাজি আমার সোনা মানিকেরা, ইলমুদ্দিন বইটার লেখককে চিনে না, বইটার লেখককে যখন চিনে না, মানুষের কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে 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 তার দোকানে গিয়ে পৌঁছে গেছে। দোকানে গিয়ে বলেছে, তুই আমার নাবির নামে এই রকম বই লিখেছিস, তোর এই দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই। সাথে সাথে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবং নিজেও বাবাজি সেই ব্রিটিশ আমলে আপনার নিজেও তাকে ফাঁসিতে দুনিয়া থেকে বিদায় করেছে। অর্থাৎ আমরা তাকে বলি নাবির রাস্তা নাবির জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য, গোরস্থানের জন্য, ঈদগাহার জন্য যদি বাবাজি কেউ জীবন দেয় তাদেরকে বলা হয় শহীদি মউত। কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ বলছেন যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত্যু বলতে আমার আল্লাহ নিষেধ করেছে। তারা মরালয়, তারা জিন্দা। এ কথা আমার আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ আরেকটা আয়াতে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মরা না, তারা জিন্দা। এবং বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন, এবং আল্লাহ পাক তাদের কবরে আর জান্নাতি খাবার তাদেরকে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর ভেতরে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আদর্শতে ভুল আছে ভাই, আমার সম্মানিত ভাইজানের আদর্শতে ভুল থাকতেই পারে, একজন মুফতি সাহেবের আদর্শতে ভুল আছে, কিন্তু মদিনার যেই নাবি, সেই নাবির আদর্শতে কোনো ভুল নাই। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। সেই নাবির উম্মাত হইলাম আপনি আর আমি। আমরা যাদের পিছনে দৌড়াদৌড়ি করছি ভাই, আমরা যাদের পিছনে, যেই নেতাদের পিছনে দৌড়াদৌড়ি করি, সেই নেতাদেরও অনেক ভুল, কিন্তু তারপরও সেই নেতার বিরুদ্ধে কথা বললে আপনার জানে সহ্য লাই না, কিন্তু আপনার নাবির বিরুদ্ধে কথা বললে আপনার সহ্য নাই। দেখুন বাবাজি আমার ভাই জানেরা, আমার নবী পাক সাহেবে লাউলাক দো জাহানের বাদশা নবী, সেই নবীর বিষয়ে আল্লাহ পাক কোরআনে বলছেন, তিনার আদর্শকে নিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আমার নবীকে সিরাতুন নবী আল্লাহ কোরআনে বলে নাই, আল্লাহ কোরআনে বলেছেন আখলাকুন নবী, যার ভিতরে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ যদি আপনার আমার ভিতরে যদি ভাই না থাকে, সে কোনোদিন মুমিন হতে পারবে না। নাবির আদর্শ কি? আপনি পেশাবে যাবেন, বাথরুম যাবেন, নাবির আদর্শ রয়েছে। আপনি খাবার খাবেন, তাতে নবীজির আদর্শ আছে। তিন আঙ্গুলে ভাত খাওয়া সুন্নাত, জোরে বলেন সুবহানাল্লাহ। তো তিন আঙ্গুলে যে ভাত খাওয়া সুন্নাত, এই সুন্নাতি তরিকা বাবাজি আমরা তো খুব মানি নাকি? তিন আঙ্গুলে ভাত খেলে কি হবে? গবেষক গবেষণা করে বলছে যে মদিনার নবী 1400 বছর আগে যেই কথাটা বলে গেছেন, ওই তিন আঙ্গুলে ভাতটা বেশি উঠবে না পাঁচ আঙ্গুলে ভাত বেশি উঠবে গো বাবা?
নিশ্চয় 3 আঙ্গুলে কম উঠবে। তো কম ভাত যদি আমাদের জবানে যায় তাহলে ভাতটা চিবানো ভালো হবে। ওই খাবারটা যখন পাকস্থলীতে যাবে তখন আপনার কি হবে? লিভারটাই আপনার ওই খাবারটাকে হজম করতে খুব সহজ হবে। কথা ঠিক না বে ঠিক? এবার যখন আপনি আমি যখন একবার বুঝতে পারছেন ওই রকম খেলে আপনার বদহজমি হবে, পেটের সমস্যা হবে। আজ থেকে 1400 বছর আগে নবীজি বলেছেন, সেইটা এখন বাবাজি বৈজ্ঞানিকরাও বলছেন যে এটা সঠিক রাস্তা। ব্রাদার ইসলাম, তাহলে ভাত খাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি বাথরুম যাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি কেমন ভাবে বৃদ্ধ মানুষদের সঙ্গে ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, ছোট বাচ্চাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। এ ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, স্বামী বিবির সঙ্গে কেমন ব্যবহার করবে তাতে নবীজির আদর্শ আছে, বিবি কেমন ভাবে স্বামীর সাথে ব্যবহার করবে তাতে নবীজির আদর্শ আছে, সন্তান মায়ের সাথে কেমন ব্যবহার করবে তাতে নবীজির আদর্শ আছে। এ ব্রাদার ইসলাম, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে, এমনকি ভাই চুল কাটাতেও নবীর আদর্শ আছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। কিন্তু দেখেন আপনার সন্তান আমার সন্তান সেলুনে যায়, সেলুন বুঝেন তো, সেলুনে যাচ্ছে, যাওয়ার পরে সেলুনওয়ালাকে নাপিতকে বলছে, ভাই আমাকে বান্দর কাট দেন না হলে হনুমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও এখন বানাচ্ছে। কথা ঠিক না ঠিক গো? হ্যাঁ, মাথার ভিতরে টিকটিকিও বানাচ্ছে। আল্লাহর নবীর আদর্শকে বৃদ্ধা আঙ্গুলি দেখায়া এমনও কিছু বাপ আছে সন্তানকে নিয়ে গিয়ে ওই রকম চুলের কাট কাটাচ্ছে নিজের বাপে, এরকমও বাপ দুনিয়াতে আছে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম রেডি হয়ে থাকেন ওই সমস্ত বাপগুলা কিয়ামতের দিন ওই সন্তান আপনার বিরুদ্ধে কথা বলবে, ওই সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা মাথায় রাখবেন। ব্রাদার ইসলাম, আমার সেই নবীর আদর্শই আদর্শিত হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নবীর আদর্শই যদি আদর্শিত হতে পারেন, এহ জগৎ পরজগৎ দুটোই আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, আর একটা বিষয় হলো যে যেই নবীর আদর্শের কথা বলছি ওই নবীর আদর্শতে কোনো ভুল নাই, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু নবীর পোশাকে আমরা কি করেছি, বৃদ্ধাঙ্গুলি দেখাইছি। কোন নায়ক কেমন পোশাক পরে আমাদের সন্তানেরা ওই পোশাকটাকে কিনে, কথা ঠিক না ঠিক গো? কোন নায়িকা কেমন পোশাক পরিধান করে সেই পোশাকটা আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে এই পোশাকটাকে আপনার কি করে তারা পরিধান করে। কিন্তু সুন্নাতি লেবাস মহিলারাও পরতে রাজি না। কবি বলছেন, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঠিক না বে ঠিক চাচা? হ্যাঁ, কবরস্থান তো নাকি? কত দূরে কবরস্থান? আচ্ছা, এই সাইডই আছে। বাবাজি একটু মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনেন। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাবু গো, সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। বাইরে সন্ধ্যার আগে যেদিন এই ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি বাবা, কাহারে মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে যুবক রে তোমার কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবা, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি।
সম্মানিত বাবাজিরা, আমার ভাই জানেরা, যুবকেরা, নৌজওয়ানেরা, আজ আমাদের যৌবনের বাহাদুরি আছে, কিন্তু এখানে সাদা দাড়িওয়ালা মানুষ অনেক বসে আছে ভাই। তাদেরকে জিজ্ঞাসা করো, দাদা তোমার যৌবনের হালাত কি? তারা বলবে আর কিচ্ছু নাই রে বাবা। তাই সোনা মানিক, টাকার বড়াই করিয়েন না, রক্তের বাহাদুরি করিয়েন না। আমি বলবো ভাই, আজকে যারা রাস্তায় ঘোরাঘুরি করছে, এখানে ওখানে দাঁড়িয়ে সময় কাটিয়ে দিচ্ছে, এই যে মাস্তানি, কত মানুষ এদেরকে ডাকতেছে। আমি এই স্টেজে আসার আগে থেকেই কিন্তু স্টেজ থেকে ডাকা হচ্ছে যে আপনারা এখানে চলে আসেন, এটা কবরস্থানের উন্নতি কল্পে জালসা। যেই কবরে আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার সন্তান, আপনার বিবি, আপনার স্বামী যেই কবরে শুয়ে আছে, সেই সভাতে আজ অনেকেই রাস্তায় ঘোরাঘুরি করছে। আমি বলবো এদের চাইতে বড় মস্তান ছিল ভাই ফেরাউন। কথা বলেন ঠিক না বেঠিক? এদের চাইতে বড় মস্তান ছিল নমরুদ। আমার আল্লাহ পাক জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আজ কিছু টাকা হয়ে গেলে বাবাজি মসজিদ, মাদ্রাসা, গোরস্থানকে বাবাজি বৃদ্ধা আঙ্গুলি দেখায়, কিন্তু সাদ্দাদের চাইতে টাকাওয়ালা ব্যক্তি আপনি আমার কেউ নাই। সাদ্দাদ নিজেই দুনিয়াতে জান্নাত বানিয়েছিল, কিন্তু বাবা তারপরেও তাকে খালি হাতে দুনিয়া থেকে যেতে হয়েছে। সম্মানিত বাবাজি আমার ভাই জানেরা, কবি।